আগামী দিন আমি আসছি, ইনশাল্লাহ লড়াই আরও জোর হবে।
নওশাদ
সিদ্দিকীকে তো আমি নাবালাম, আর ও বারবার এই মানে গরিবের হয়ে, মানুষের হয়ে, দেশের হয়ে কথা বলতে গিয়ে বারবার জালিমদের হাতে আক্রান্ত হচ্ছে, বারবার জালিমদের হাতে বন্দি হতে হচ্ছে। এটা আমাকে বড় কষ্ট দিচ্ছে।
আমাকে
আরও বেশি লড়াইয়ে নামতে হবে, আরও বেশি লড়াইয়ে নামতে হবে।
বারবার
ও জেলে যাচ্ছে, আজ যাচ্ছে, বা ওর ওপরে যে জুলুম হচ্ছে, এটা দেখে কোনো এক জায়গায় যেন মনে হচ্ছে যে আমাকে প্রথম সারিতে নেবে, একদম প্রথম সারিতে নেবে। ওর ওপরে যে ঝড়টা আছে সেটা ওর ওপরে না এসে আমার ওপরে।
ওই যে আসুক,
পুলিশের ইউনিফর্মে টিএমসির ক্যাডার আছে, তারা দেখছে নওশাদ তো আমাদের নয়, অতএব ও হাত জোর করুক আর যাই করুক, ওর বিরুদ্ধে এমন মামলা দেবো যে মামলাটা মিথ্যা হলেও যেন জামিন না পায়।
শুভেন্দু জামিন
অধিকারী, কৌস্তভ বাগচি, অনুব্রত সহ এরা যখন পুলিশের গলায় পা তুলবে বলে বা গালি দেবে বলে, মা বোন নোংরা ভাষায় গালি দেয় বা জুতো দেখায়, তখন এদের বিষয়ে পুলিশ সক্রিয় হয়নি কেন? এরা তো একই দলের, এরা তো সবাই জানে যে আমরা উভয়ই তো এক।
কি
টিএমসি কখনো বিজেপিকে আঘাত করবে না কেন? আর বিজেপি কখনো টিএমসিকেও আঘাত করবে না। যদি আঘাত করতো তাহলে রাজ্য সরকার আজকে জেলে থাকতো। কেন রাজ্য সরকারের যে দুর্নীতি, শিক্ষা, স্বাস্থ্য সব শুরু হয়েছে, ধরা পড়েছে, একদিন জেলে থাকতো। তিলোত্তমা বোনের ব্যাপারটা নিয়ে একদিন জেলে থাকতো।
তো
বর্তমান শাসক এরা তো সংবিধানকে মিটাতে চাইছে, অতএব সংবিধান প্রেমিকদের ঘরে কোনোভাবে আন্দোলন করতে দেওয়া যাবে না।
নওশাদ
সিদ্দিকী যেভাবে মানুষের হয়ে সংবিধানেরকে সামনে রেখে গণতন্ত্রকে বাঁচাবার জন্য, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিবার জন্য যে লড়াই করছে, এই লড়াইয়ে নওশাদ সিদ্দিকী তথা তার দলের পাশে একটা স্রোত, বাঁধ ভাঙলে যেভাবে পানির স্রোত যায়, ওই স্রোত কিন্তু হু করে বাড়ছে। তাই শাসকের ভয় হয়েছে। এই ভয়ের আতঙ্কে শাসক যেভাবে একটা পাগলা কুকুর কামড়াতে যায় বা আঘাত করে, সেইভাবে শাসক আজকে আঘাত করছে।
মনের দিক দিয়ে কামড়াতে যায়,
একটু কষ্ট পাচ্ছি, কষ্ট হচ্ছে এটাই, নওশাদ সিদ্দিকীকে তো আমি নাবালাম, আর ও বারবার এই মানে গরিবের হয়ে, মানুষের হয়ে, দেশের হয়ে কথা বলতে গিয়ে বারবার জালিমদের হাতে আক্রান্ত হচ্ছে, বারবার জালিমদের হাতে বন্দি হতে হচ্ছে। এটা আমাকে বড় কষ্ট দিচ্ছে। হয়তো ও উপযুক্ত সন্তান এবং ওর অন্তরে দেশ ও দেশবাসীর জন্য প্রেম অনেকটাই বেশি আছে, এটাকে কোনো কিছু মনে করছে না। ওর যে বীরত্ব বা যে লড়াইয়ের যে চিন্তাভাবনা আরও চালিয়ে যাবে ও, আর সেইটাই দেখতে পাচ্ছি। না হয় এই ভিজে ভিজে জেল থেকে বাইরে আবার যে ধর্ণা মঞ্চে বসেছে, আমি নওশাদ সহ তার সাথীদেরকে মানে খুবই অন্তর থেকে ধন্যবাদ, ভালোবাসা জানাই। আর যেসব অরাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন এখনও দূরে আছেন, যারা মনে করেন মানুষের অধিকার দেওয়া দরকার, তাদের বলবো এই অরাজনৈতিক প্ল্যাটফর্ম যেটা তৈরি করে নওশাদ বা তার সাথীরা আন্দোলন করছে, আগামীতেও করবে, এতে আপনারা সবাই জয়েন্ট হন। তবে আমি যেটা কষ্ট পাচ্ছি সেটা হলো এটাই, ওকে বারবার বন্দি করছে। কোনো একটা জায়গায় যেন আমার মনে হচ্ছে আমাকে আরও বেশি লড়াইয়ে নামতে হবে, আরও বেশি লড়াইয়ে নামতে হবে। আমি এভাবে শুধু এ করলে হবে না। নওশাদ আমাকে মানে আমার যেন ও হয়তো আমাকে মানে বড় ভাই হিসাবে অন্য আরও অনেক কাজ আছে সেগুলো আমাকে করতে হয়, কিন্তু ওর লড়াইটাকে দেখে বারবার ও জেলে যাচ্ছে আর যাচ্ছে, বা ওর ওপরে যে জুলুম হচ্ছে এটা দেখে কোনো এক জায়গায় যেন মনে হচ্ছে যে আমাকে প্রথম সারিতে নেবে, একদম প্রথম সারিতে নেবে। ওর ওপরে যে ঝড়টা আসে সেটা ওর ওপরে না এসে আমার ওপরে আসুক, এইটা যেন নিজের দিকে টেনে নেবার একটা মন ইচ্ছা চাইছে। তাই আগামী দিন আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন করুন, আগামী দিন আমি আসছি ইনশাল্লাহ, লড়াই আরও জোর হবে। আসছি বলতে যে আমি মাঠে এখন নেই তা নয়, আমি তো লড়াই করছি, কিন্তু লড়াইটা কিন্তু আরও ব্যাপকভাবে করতে হবে। লড়াইটা আমাদের কয়েক সাইডে হবে। একটা লড়াই হবে সংবিধানকে বাঁচাবার জন্য, পাশাপাশি মানুষের যে সংবিধানের মৌলিক অধিকার যে মানুষকে দিয়েছে সেই অধিকারগুলোকে মানুষকে পাইয়ে দেওয়ার জন্য লড়াই করতে হবে। পাশাপাশি এটা আমাদেরকে মনে রাখতে হবে, রাজ ক্ষমতা দখল করতে হবে, রাজ ক্ষমতা দখল করার লড়াই আমাদেরকে করতে হবে, এটা আমাদেরকে মাথায় রাখবেন।
বলছি ভাইজান, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, কৌস্তভ বাগচি ও তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলরা পুলিশকে গালি দেয়, জুতো পেটা করার নিদান দেয়। অন্যদিকে নওশাদ সিদ্দিকীরা পুলিশের কাছে হাত জোড় করে তবুও তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা হয়, কি বলবেন?
আমি এখানে একটা কথা প্রথম ভাঙিয়ে দিই, পুলিশ যিনারা সংবিধানের ওপরে হাত রেখে শপথ করে সংবিধান অনুযায়ী মানুষের যে অধিকার, সেই অধিকারে তারা কাজ করবে যে শপথ নিয়েছে, সেই পুলিশ বন্ধুদের ঘরে আমি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে পুলিশ কথাটা বারবার আসছে কেন? প্রশাসন ডিপার্টমেন্টকেই কালিমালিপ্ত করে দিয়েছে শাসক। কেন কিছু গুন্ডা বদমাইশদের গায়ে প্রশাসনের ইউনিফর্ম পরিয়ে দিয়ে তাদেরকে প্রশাসন সাজিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে। তারা সংবিধানকে লুণ্ঠন তো করছে, সংবিধানের হুকুমকে অবজ্ঞা করে সংবিধানকে মান্যতা না দিয়ে তারা টিএমসি তথা শাসকের দলদাস হয়ে টিএমসির ক্যাডারের কাজ করছে। খুব ভালো ধারে মনে রাখবেন, শুভেন্দু অধিকারী, কৌস্তভ বাগচি, অনুব্রত সহ এরা যখন পুলিশের গলায় পা তুলবে বলে বা গালি দেবে বলে, মা বোনদনে নোংরা ভাষায় গালি দেয় বা জুতো দেখায়, তখন এদের বিষয়ে পুলিশ সক্রিয় হয়নি কেন? আমি আবার বলছি, পুলিশ কথাটা বলতে নিজেকে খারাপ লাগছে, কেন পুলিশ অবশ্যই আমাদের বন্ধু, তাদেরকে আমরা ভালোবাসি, কিন্তু পুলিশের ইউনিফর্মে যারা রয়েছে তারা এজন্য এদের বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না, কেন এরা তো একই দলের, এরা তো সবাই জানে যে আমরা উভয়ই তো একই। কিন্তু নওশাদ সিদ্দিকীর মতো মানুষ যখন হাত জোর করে বলে যে আমাকে আমার কথা বলতে দেন, আমাদেরকে আমাদের সংবিধানের রাইট বাস্তবায়ন করতে দেন, তখন ওই গুন্ডাগুলো, তারা তো অ্যাকচুয়ালি পুলিশ নয়, তারা তো টিএমসির ক্যাডার। তা টিএমসি কখনো বিজেপিকে আঘাত করবে না কেন? আর বিজেপি কখনো টিএমসিকেও আঘাত করবে না। যদি আঘাত করতো তাহলে রাজ্য সরকার আজকে জেলে থাকতো। কেন রাজ্য সরকারের যে দুর্নীতি, শিক্ষা, স্বাস্থ্য সব শুরু হয়েছে, ধরা পড়েছে, একদিন জেলে থাকতো। তিলোত্তমা বোনের ব্যাপারটা নিয়ে একদিন জেলে থাকতো। কিন্তু এরা করবে না, একে অপরের সঙ্গে মিলে আছে। তো ওই যে পুলিশের ইউনিফর্মে টিএমসির ক্যাডার আছে, তারা দেখছে নওশাদ তো আমাদের নয়, অতএব ও হাত জোর করুক আর যাই করুক, ওর বিরুদ্ধে এমন মামলা দেবো যে মামলাটা মিথ্যা হলেও যেন জামিন না পায়, জামিন অযোগ্য মামলা দেবে। আর শুভেন্দু, কৌস্তভ বাগচি, অনুব্রত গাল দিক, মা তুলে বলুক আর জুতা দেখাক, এদেরকে কিছু করবো না। কেন? এদেরই দয়াতেই তো আমরা গুন্ডাগুলো পুলিশের ড্রেস পেয়েছি। অতএব এই যে সাজানো নাটক, এই নাটকের জন্যেই আজকে তারা কিছু করলে, এত কিছু করলে তাদেরকে কিছু বলা হয় না। আর নওশাদ সহ আরও যারা সেদিন নেমেছিল তাদেরকে ধন্যবাদ জানাই। অরাজনৈতিক সংগঠনের লোকেরাও তাদেরকে হেনস্থা করা হবে, কলার ধরা হবে, জামা ছিঁড়া হবে, মারা হবে। এবং শুধু এই অত্যাচার নয়, তাদেরকে জামিন অযোগ্য মামলা দিয়ে ভরে দেওয়া হবে। কেন এরা হলো প্রকৃত সংবিধান প্রেমিক। অতএব আমাদের বর্তমান শাসক এরা তো সংবিধানকে মিটাতে চাইছে, অতএব সংবিধান প্রেমিকদের ঘরে কোনোভাবে আন্দোলন করতে দেওয়া যাবে না। এজন্যই দ্বিচারিতা হচ্ছে।
বলছি ভাইজান, একজন প্রশ্ন করছে, গোটা পশ্চিমবাংলায় এত নেতা আছে, কিন্তু মমতা ব্যানার্জি শুধুমাত্র নওশাদ সিদ্দিকের পিছনে লেগেছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি 294টা সিট, তার মধ্যে টিএমসি সম্ভবত 214টা না 15টা পেয়েছে, আর 77টা বিজেপি পেয়েছিল, কিন্তু এখন বিজেপির আর 77টা নাই। টিএমসি অনেকটাকেই তাদের দলের মধ্যে নিয়ে নিয়েছে। রইল একটাই, সেটা হলো 294-এর মধ্যে বিজেপি টিএমসি বাদ দিয়ে একটাই বিধায়ক জিতে আছে, সেটা সংযুক্ত মোর্চা তথা আইএসএফের। বিজেপি টিএমসি তারা দুজনেই এক পথের পথিক। সংবিধানকে মিটিয়ে রাজতন্ত্র প্রতিষ্ঠিত করা, স্বৈরাচারী জুলুমের সাম্রাজ্য তৈরি করা, তাদের কাজকামে এটা ফুটে উঠছে। তারা মানুষের মৌলিক যে অধিকার সংবিধান দিয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান, না বিজেপি দিচ্ছে না রাজ্য সরকার দিচ্ছে। সেই জায়গায় এই দুই বন্ধু বা ভাই বোন, দাদা দিদি, এরা তো একই পথের প্রতীক। তাহলে বাকি রইল একজন, সেটা নওশাদ সিদ্দিকী, সংযুক্ত মোর্চা তথা আইএসএফের বিধায়ক। সে বিধানসভার ভেতরে বা বাইরে সর্ব জায়গায় সংবিধানের মৌলিক অধিকারের জন্য এবং মানুষ বা দেশবাসীর জন্য যেভাবে সে কণ্ঠ হয়ে উঠেছে, মানুষের কণ্ঠ, এটা শাসক বড় ভয় করছে। শাসকের কাছে বিজেপিটা ভয় নয়, কেন বিজেপি আমাদেরই তো, অর্থাৎ শাসকেরই তো। শাসক মনে করছে এটা তো আমাদেরই, কেন আমিও নাগপুরের লোক, বিজেপিও নাগপুরের লোক, অতএব তারা সেন্টারে আছে, বিপদে পড়লে আমি হেল্প করব, আমি রাজ্যে আছি তাদেরই দয়াতে। তাই তাদের দুজনের মধ্যে যে সেটিং বা গাঁটজোট আছে, এটা জন্য তাদের একে অপরের কোনো সমস্যা নাই। কিন্তু নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের হয়ে সংবিধানেরকে সামনে রেখে গণতন্ত্রকে বাঁচাবার জন্য, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিবার জন্য যে লড়াই করছে, এই লড়াইয়ে নওশাদ সিদ্দিকী তথা তার দলের পাশে একটা স্রোত, বাঁধ ভাঙলে যেভাবে পানির স্রোত যায়, ওই স্রোত কিন্তু হু করে বাড়ছে। তাই শাসকের ভয় হয়েছে। এই ভয়ের আতঙ্কে শাসক যেভাবে একটা পাগলা কুকুর কামড়াতে যায় বা আঘাত করে, সেইভাবে শাসক আজকে আঘাত করছে, কামড়াতে যাচ্ছে। এর কারণ এটাই।